হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আম্মেগো লই আইছি হুমায়ুন পার্ক। লন দেখি এই জায়গায় কি কি আছে, দেখার মতো আশা করি অনেক কিছুই আছে। প্রথম সিঁড়িতে নামেই দেখমু কি ডাইন পাশে গাড়ির হের একটা জায়গা, জায়গাটা যে এত সুন্দর, আবার ওই দাবা করে নানো আছে।
শুরুতেই মগো লাগে একটা ভালোবাসার প্রতীক লাল গোলাপ দেওয়া আছে।
হাতের বাঁ পাশে দেখমু কি বগের গোসল করাইতেছে। অকি বগের গোসল করাইবে কে? মগো গেরামে দি কোলায় বগের হাল্লা গোসল করে। এরমের পুহিরের পারে নামে সুন্দর মতো গোসল করে। যে হুমায়ুন পার্কের স্টিকার, ওকে হুমায়ুন পার্কের স্টিকার ওভার দেশে কে, সামনে দেবে না, দাঁড়ে দেবে না, অত দূরে দেশে কে। এরপরে যাইতে যাইতে সামনে দেখলাম খুব সুন্দর গাছ, ছোট ছোট ফুল গাছ, নয়নতারা ফুল গাছ, আরো রাজ্যের ফুল গাছ, সব ভিডিও মুই করতেও পারি নাই।
এক্সের মানুষ যেমনে যায় সব জায়গায় মানুষ।
কে তোরা এত সব জায়গায় যাই বই থাক, মুই যামু যে মেয়ে না যামু হয় না, তোরা যাবি না, সুন্দর যাই ভিডিও টিডিও করে আনবো। তোগো গিয়া কোনো জায়গায় যাইয়া শান্তি নাই, একটা ভিডিও করতে পারি না, একটা ছবি তুলতে পারি না, তোরা যাই সব প্রাইজ দিয়ে থাও, যাও তোকে চাকমু নাও, আর এক জায়গায় যাবো। এবার আইলাম এই চরকির ধারে, চরকির ধারে ওমা এখানেও মানুষ।
মানুষ ছাড়া কোনো কথা নাই, যেমনে যাই এই জায়গায় মানুষ, এত মানুষ যে কুমির দেয়া। চাইলে আমি গেটের সামনে একটু ছবি তুলমু, এরা খাড়াই দিয়েছে, এরা কতক্ষণে যাইবে, এ সিরিয়াল ধরে মন করে মোর ছবি তোলা লাগবে, তুলমু না ছবি।
এপাশে গুঁড়ো গুলাই ঘোড়ায় চড়তেছে, চর চর মগো একসময় বয়সে আনলে মোরাও। চলেন যাই সামনে, যাই দেখি সামনে আরো কি কি আছে, এখনো দেখার তো অনেক কিছু আছে। এই যে ছাতা দোলনাটা, এটাও পোলাপানে চড়ে, চড়তেছে পোলাপানে কি পারে, একটু মাথাও কি ঘুরায় না, এটা ট্রেনে ও বাবা অন্য সরেন নাইলে গুলো পড়বেন ট্রেনের তলে।
ওকে এই দিয়ে হাইওয়ে রাস্তা, ওকে ওই জায়গায় দিয়ে তো দেখতে পারতাম। ভাও কত ডিঠের টিকিট কেটে আবার মধ্যে ঢুকলাম দূর, এমন কারো কি হায় হাক তো। গুঁড়ো গেড়া লই এবার আর এক জেলা, গুঁড়ো গেড়ার চড়াইতে গেলে আর মায়েগুলো লগে থাকা লাগে খাড়াইয়ে। কে তোগো চড়তে ইচ্ছা হলে তোরা শক্তই বই থাকতে পারো না, তোগো লগে আবার খাড়াইতে লাগে, এ আবার কোন জ্বালা। লন দেখে এরপর সামনে কি আছে। ও মা, এটা দিয়ে একটা পুহিরে, কেমন পুহির, চাইরো ফুল দেখাল প্লাস্টার, এককালে নাইতে ইচ্ছে ইচ্ছে। আর পুহিরে থাকবে মাছ, মাছ পুহিরে থইয়ে মাছ কুলে মানু পুহিরে, এও বা কোনটা, এটা কি, এটাও একটা সুন্দর দেখার মতো। কয়টা রঙ্গিলে মাছ থাকলে একসের ভাল লাগতে, কিন্তু মুই বুঝি না কি লগে যে হেরা মাছ কাটা জিয়াইলে না। এদিকে ট্রেন লাইনটা করলো বেমালা ভালো দেখায়। এই রেলগাড়িটা দেখে মোর একটা গান মনে পড়ছে, জীবন মানে রেলগাড়ি। অবশ্য সবাই শুনছেন, মুই গানটা কম যদি কই হলে মোরে পাবলিকে লোভা ধরে বিশ্রাইবে, দরকার নাই, মুই তার বলার জায়গা বিশ্রাইবাম। গেদু আস্তে লাফা আস্তে লাফাই না, মোবাইলে দেখছি একটা মাইয়ে লাফাই এরকম কোমর ভাঙ্গে লাইছে। এই খেলনাগুলো যতটা বিনোদনের, হের চাইতে ঘুরে করার রিস্ক বেশি। আবার চাইলে আমরা এই জায়গায় যাইয়ে কটা বাদাম লই যাইয়ে বইয়ে বইয়ে খুড্ডি খুড্ডি খাইতে। এইটা হচ্ছে বেলুনের ঘর, এইটা হচ্ছে রাজহাঁস। ও মা, নৌকায় মোরা গ্রামে বই চড়ছি, আর এটা রাজহাঁস তো যে পুকুরে নামাইয়ে, এর মধ্যে আবার মানুষ চড়ে, কত বড় পুহির। কইতে কইতে নৌকাও সামনে দেখবেন না নে, মুই জীবনেও কোনো ভিডিওতে ভয়েস দিই নাই, এই প্রথম দিছি। যদি ভালো লাগে আর কমেন্টে জানাইয়েন। পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকবেন।